রাত প্রায় 10টা বাজে। রাস্তায় নীরবতা। এই নীরবতার মধ্যে লাল রঙের সালোয়ার স্যুট এবং হলুদ ওড়না পরা একজন তরুণী এবং সুন্দরী মেয়ে ধীরে ধীরে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল আইপিএস অফিসার নেহা শর্মা। নেহা এই মুহূর্তে তার মায়ের ওষুধ আনার জন্য এক ডাক্তারের বাড়িতে যাচ্ছিল। তার হাঁটার মধ্যে আত্মবিশ্বাস ছিল, কিন্তু মুখে তার মায়ের অসুস্থতার উদ্বেগ স্পষ্ট ছিল। রাস্তার মোড়ে পৌঁছে নেহার চোখ রাস্তার পাশে বসে থাকা কিছু পুলিশের ওপর পড়ল। সেখানে তিনজন থেকে চারজন হাবিলদার এবং থানার পরিদর্শক শর্মা বসেছিলেন। তাদের সামনে মদের বোতল খোলা ছিল এবং মোবাইলে উচ্চস্বরে গান বাজছিল। তারা সবাই উচ্চস্বরে হাসাহাসি করছিল, অশ্লীল ফিসফিস করছিল এবং সম্পূর্ণ মাতাল ছিল। যখনই পরিদর্শক শর্মার নজর নেহার ওপর পড়ল, তার চোখ জ্বলে উঠল। সে তার পাশে বসা একজন হাবিলদারকে ধাক্কা দিয়ে বলল, ওরে দেখ তো, এত রাতে কোন সুন্দর পরী চলে আসছে, চল একটু মজা করি। এটা শুনে বাকি হাবিলদাররাও কুটিল হাসি হাসতে লাগল। তারা একটুও বুঝতে পারছিল না যে সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়েটি কোনো সাধারণ পথচারী নয়, বরং তাদেরই জেলার আইপিএস অফিসার। যখন নেহা এইসব দেখল, তখন সে কিছুক্ষণের জন্য থেমে গেল। সে গভীর শ্বাস নিল এবং সোজা তাদের দিকে এগিয়ে গেল। তোমরা পুলিশ হয়ে এইসব করছো? প্রকাশ্যে রাস্তায় বসে মদ খাচ্ছ, বাজে গান বাজাচ্ছ। সরকার মদ নিষিদ্ধ করেছে আর তোমরা নিজেরাই আইন ভাঙছ। যদি তোমরা নিজেরাই এমন করো, তাহলে জনগণের কাছ থেকে কি আশা করা যায়? নেহা কঠোর স্বরে বলল। নেহার স্বরে এমন দৃঢ়তা ছিল যে বাকি হাবিলদাররা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। কিন্তু শর্মার উপর এর কোনো প্রভাব পড়ল না। সে টলতে টলতে উঠে নেহার সামনে এসে দাঁড়ালো। তার চোখে নেশা এবং লোভ দুটোই স্পষ্ট দেখা যাচ্ছিল। আরে ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছেন? খুব সুন্দর লাগছে, আমাদের দিকেও একটু নজর দিন না, আমরাও তো আপনার ভক্ত হতে পারি। শর্মা অশ্লীল হাসি হেসে নেহার হাত ধরার চেষ্টা করল। নেহার রাগ উথলে উঠল। সে তার হাত ঝাঁকিয়ে বলল, দেখুন পরিদর্শক, আমি আপনাকে সম্মান করি তাই চুপ আছি, কিন্তু আপনারা অনেক বড় ভুল করছেন। আমি এই পুরো ঘটনার রিপোর্ট করব। এটা শুনে শর্মা হেসে উঠল, রিপোর্ট? আরে পুরো থানা আমার, আমি এই থানার মালিক, আর আমি চাইলে তোমাকেও এখনই গ্রেপ্তার করাতে পারি। কি করবে তুমি, বুঝলে? এই বলে সে নেহার হাত জোরে ধরে কাছে টানতে লাগলো। বেশি জবান চালালে এক্ষুনি জবান টেনে বের করে নেব, শর্মা গর্জন করল। নেহার পায়ের নিচের মাটি সরে গেল। সে কখনো ভাবেনি যে একজন থানার পরিদর্শক এত নিচে নামতে পারে। কিন্তু পরের মুহূর্তে সে নিজেকে সামলে নিল এবং দৃঢ়স্বরে বলল, আপনি সীমা অতিক্রম করছেন, নিজেকে শুধরে নিন, না হলে আমি আপনাদের সবাইকে বরখাস্ত করিয়ে দেব। আমাকে দুর্বল মনে করবেন না, আপনারা জানেন না আমি কে, তাই আমার সাথে টক্কর দেবেন না। কিন্তু শর্মা তার কথায় একটুও কান দিল না। উল্টে সে নেহাকে আরও শক্ত করে তার বাহুতে টেনে নিল।
তুমি আমাদের বরখাস্ত করাবে? তুমি নিজেকে কি মনে করছো? শর্মা বিষ ঢেলে বলল। ব্যাস, নেহার ধৈর্য শেষ হয়ে গেল। সে পুরো জোরে শর্মার গালে একটি সপাটে চড় মারল। চটে এতটাই জোরে ছিল যে শর্মা টলে গেল। তার নেশার সঙ্গে চোখ মুখেও রং বদলাতে শুরু করল।
রাগে জ্বলতে জ্বলতে সে পাশে পড়ে থাকা মদের বোতলটি তুলে নেহার হাতে পুরো শক্তিতে আঘাত করল। বোতলের টুকরোগুলো নেহার হাতে গেঁথে গেল। রক্ত ঝরতে লাগল। যন্ত্রণায় তার শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগল। কিন্তু শর্মা সেখানেই থামল না। সে নেহাকে ধাক্কা দিয়ে পাশে দাঁড়ানো মোটরসাইকেলের ওপর ফেলে দিল। নেহা যন্ত্রণায় কাতর হয়ে উঠল। তার মাথায় শুধু একটি কথা ঘুরছিল, যদি আমি এখন পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও এগিয়ে আসবে। সে মাটিতে পড়েও নিজেকে সামলে নিল। চোখের রাগ এবং সংকল্পের আগুন নিয়ে সে তার ফোনের দিকে হাত বাড়ালো, কিন্তু তখনই শর্মা তার ফোনটি ছিনিয়ে নিয়ে ফেলে দিল। এখন পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠেছিল। বাকি হাবিলদাররাও দাঁড়িয়ে ঘিরে ধরল। নেহা বুঝতে পারল যে এখন এই বিষয়টি শুধু তর্কের নয়, জীবনের বাজিও হতে পারে। রাতের সে ঘটনার পর নেহা শর্মার পুরো শরীর যন্ত্রণায় কাতর ছিল। হাত থেকে রক্ত তখনও থেমে থেমে ঝরছিল, কিন্তু তার মনে রাগ এবং ক্ষোভ যে কোনো যন্ত্রণার চেয়ে বেশি তীব্র ছিল। সে কোনো মতে নিজেকে সামলে দ্রুত সেখান থেকে দৌড়ে সরাসরি তার বাড়িতে পৌঁছালো। দরজা বন্ধ করে সে বিছানায় বসে পড়ল। তার কানে তখনও শর্মার অশ্লীল কথাগুলোই বাজছিল। তার চোখে রাগের পাশাপাশি অসহায়ত্বও ছিল। আমাদের জেলার থানায় এমন ঘটনা ঘটছে আর কেউ কোনো আওয়াজ পর্যন্ত তোলে না। কে জানে এই লোকেরা কত মেয়েকে এইভাবে হয়রানি করে। যদি সাধারণ মানুষ মদ খায় তাহলে তাকে পিটিয়ে লকআপে ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু যখন পুলিশ নিজেই নেশা করে রাস্তার উপর পশুর মতো ঘোরাফেরা করে তখন তাদের কে থামাবে? কিন্তু না, এখন আমি চুপ থাকব না। এই লোকগুলোকে একটা শিক্ষা দিয়ে ছাড়ব। নিহার চোখে দৃঢ়তা দেখা যাচ্ছিল। সে মনে মনে শপথ নিল, তাদের বরখাস্ত করিয়ে ছাড়ব, তাদের পাশবিকতার শিকার হওয়া প্রতিটি মেয়েকে সুবিচার দেব। সারা রাত সে এক ফোঁটাও ঘুমাতে পারল না। সকাল হতেই সে একটি পরিকল্পনা তৈরি করল। সে তার ছোটবেলার বন্ধু প্রিয়াকে ফোন করল। প্রিয়ার সাথে তার গভীর বন্ধুত্ব ছিল এবং সে নেহার কথা মানতে কখনো পিছপা হতো না। নেহা পুরো ঘটনা এবং তার পরিকল্পনা সম্পর্কে প্রিয়াকে বিস্তারিত জানালো। প্রিয়া এক মুহূর্তও নষ্ট না করে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেল। পরের রাতে পরিকল্পনা অনুযায়ী প্রিয়াকে একজন সাধারণ মেয়ের মতো সাজানো হলো। সাধারণ সালোয়ার স্যুট পরে সে ধীরে ধীরে সেই একই রাস্তায় হাঁটতে লাগল যেখানে আগের রাতে শর্মা এবং তার হাবিলদাররা মদ খাচ্ছিল। নেহা নিজেও সেখানে উপস্থিত ছিল, কিন্তু এবার সে দূরে একটি গাছের পেছনে লুকিয়ে দাঁড়িয়েছিল। তার হাতে একটি মোবাইল ছিল যা রেকর্ডিং মোডে চলছিল। যেমনটা অনুমান করা হয়েছিল তেমনই হলো। রাস্তার পাশে সেই একই দৃশ্য আবার ছিল। পরিদর্শক শর্মা এবং তার হাবিলদাররা মদের বোতল খুলে বসেছিল, বাজে গান বাজাচ্ছিল এবং অশ্লীল হাসি হাসছিল। একজন হাবিলদার প্রিয়াকে দেখে শর্মাকে বলল, স্যার দেখুন, আজ আবার একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। শর্মা চোখ কুঁচকে হাসল, ও, মনে হচ্ছে আজ ভাগ্য আমাদের সাথে আছে, চলো আজ একে ছাড়ব না, মজা করব।
তারা সবাই উঠে প্রিয়ার কাছে গেল। প্রিয়া ভয় পেয়ে দাঁড়িয়ে রইল। শর্মা নেশায় টলতে টলতে তার কাছে এসে অশ্লীল হাসি হেসে বলল, কি ব্যাপার ম্যাডাম, তোমার নাম কি? এত রাতে কোথায় বেরিয়েছ? চলো একটু আমাদের দিকেও মনোযোগ দাও, তোমার চেহারা তো আমাদের পাগল করে দিয়েছে। এই কথা বলতে বলতে শর্মা বেসুরো গলায় গান গাইতে লাগল। প্রিয়া ভয় পাওয়ার অভিনয় করল। তখনই একজন হাবিলদার তার হাত ধরে জোর করে টানতে লাগল। প্রিয়া জোরে চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করল। এদিকে দূরে দাঁড়িয়ে নেহা তার মোবাইলে সব কিছু রেকর্ড করছিল। তার আঙ্গুলগুলো মোবাইলকে শক্ত করে ধরেছিল, যাতে কোনো প্রমাণ বাদ না যায়। যখন সীমা অতিক্রম হতে লাগল, তখন প্রিয়া পরিকল্পনা অনুযায়ী পরিদর্শকের হাতে জোরে কামড় দিয়ে হাত ছাড়িয়ে দৌড়ে পালিয়ে গেল। শর্মা রাগে চিৎকার করে উঠল, আরে ধর ওকে! কিন্তু নেশায় মাতাল থাকার কারণে কেউই তার পেছনে দ্রুত ছুটতে পারল না। প্রিয়া দৌড়াতে দৌড়াতে সরাসরি নেহার কাছে পৌঁছালো। দুজনই দ্রুত সেখান থেকে বেরিয়ে নিজেদের বাড়িতে চলে গেল। এখন নেহার কাছে শর্মা এবং তার হাবিলদারদের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রমাণ ছিল, কিন্তু সে জানত যে শুধুমাত্র একটি প্রমাণ দিয়ে এত বড় পরিদর্শককে নত করা যাবে না। সে যখন থানায় গিয়ে এসব ব্যাপারে অভিযোগ দেবে, সে মিডিয়াতেও সেই প্রমাণ দেখাবে। তার মাথা থেকে পা তোলে আগুন জ্বলে উঠল। এবার এই পশুদের সাজাতে গেলে যা করতে হয়।
তার আরও প্রমাণ দরকার ছিল, যাতে এটি প্রমাণিত হয় যে এই লোকেরা শুধু নেশায় এমন কাজ করে না, বরং বারবার এই ধরনের জঘন্য অপরাধ করে। নেহা ভাবল, যদি আমাকে তাদের পতন ঘটাতে হয়, তাহলে তাদের প্রতিটি অপরাধের সম্পূর্ণ প্রমাণ দরকার। আমি পিছিয়ে যাব না। অন্যদিকে পরিদর্শক শর্মা এবং তার হাবিলদাররা বেখবর ছিল। তারা একটুও বুঝতে পারছিল না যে তাদের বিরুদ্ধে একটি বিশাল জাল পাতা হয়েছে। সামনের দিনগুলোতে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় তাদের উপর আসতে চলেছে এবং এই ঝড় তাদের নিজেদের কাজের কারণেই তৈরি হয়েছিল। রাতের নীরবতা আবার ফিরে এসেছিল। সেই একই জায়গা, একই রাস্তা, একই বাতাস। কিন্তু এবার নেহা শর্মার সংকল্প আরও দৃঢ় ছিল। সে বুঝতে পেরেছিল যে শুধুমাত্র এক বা দুটি প্রমাণ দিয়ে শর্মার মতো পশুকে নত করা সহজ হবে না। তার এমন প্রমাণ দরকার যা শুধুমাত্র আদালতে কাজ করবে না, বরং পুরো জনসাধারণকে নাড়িয়ে দেবে। তৃতীয় রাতে লাল রঙের হালকা শাড়ি পরে, মাথা ওড়না দিয়ে ঢেকে, হাতে মোবাইল শক্ত করে ধরে নেহা শর্মা চুপচাপ সেই রাস্তার দিকে এগিয়ে গেল। সেই জায়গাটি এখন তার কাছে ভয়ের প্রতীক নয়, বরং একটি মিশনের ময়দান হয়ে উঠেছিল। দূর থেকে সে দেখল সেই একই দৃশ্য। পরিদর্শক শর্মা এবং তার হাবিলদাররা রাস্তার পাশে একটি ভাঙা কুড়ে ঘরের কাছে মদের বোতল খুলে বসেছিল। মোবাইলে গান বাজছিল এবং তাদের মধ্যে অশ্লীল হাসি ঠাট্টা চলছিল।
নেহা গভীর শ্বাস নিল এবং ঝোপের আড়ালে লুকিয়ে মোবাইলের ক্যামেরা চালু করল। ভিডিও রেকর্ডিং শুরু হয়ে গেল। প্রায় 2 মিনিট ধরে সে সব কিছু ধারণ করল: বোতল, হাসি, গালি এবং পরিদর্শক শর্মার নেশায় চুর হয়ে থাকা মুখ। যখন সে মনে করল যে প্রমাণ যথেষ্ট, তখন সে সঙ্গে সঙ্গে বাড়িতে ফিরে এলো। বাড়িতে পৌঁছে সে মোবাইলটি তার সামনে রাখল এবং সেই ভিডিওটি বারবার দেখল। প্রতিবারই তার রাগ বাড়তে লাগল। এই লোকেরা পুলিশের পোশাকের কলঙ্ক, তাদের রক্ষা করার কেউ থাকবে না। এখন এই প্রমাণ তাদের সর্বনাশ করবে, সে নিজেকে বলল। কিন্তু নেহা জানত যে শুধুমাত্র ভিডিও রেকর্ডিং দিয়ে কাজ হবে না। শর্মার ক্ষমতা অনেক বেশি ছিল। থানার অনেক লোক তার কথায় চলত। তাকে বরখাস্ত করানোর জন্য শুধুমাত্র প্রমাণই নয়, জনসমর্থন এবং বড় কর্মকর্তাদের সাহায্যও দরকার ছিল। পরের দিন সকালে নেহা তার এলাকার কিছু নির্ভরযোগ্য মহিলা এবং বয়স্কদের বাড়িতে ডাকল। সে তাদের ভিডিওটি দেখাল। ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে উঠল। একজন বয়স্ক ব্যক্তি বললেন, ম্যাডাম, যদি আমাদের জেলার পুলিশ এরকম কাজ করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আপনি একেবারে ঠিক কাজ করছেন, আমরা সাক্ষী দিতে প্রস্তুত। অন্যদিকে একজন মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো লোকেরাই আমাদের আশা, আপনি যা বলবেন আমরা তা করব। নেহার মুখে হালকা হাসি ফুটে উঠল। সে বুঝতে পারল যে জনসমর্থন পাওয়া গেছে। এখন পালা ছিল পরের পদক্ষেপ নেওয়ার, বড় কর্মকর্তাদের কাছে পৌঁছানো। নেহা জানত যে শর্মাকে সরাসরি ধরানো সহজ নয়। যদি সে সরাসরি থানায় গিয়ে অভিযোগ করত, তাহলে বিষয়টি ধামাচাপা দেওয়া হতো। তাই সে সিদ্ধান্ত নিল যে সে সরাসরি জেলার ডিএসপি, তারপর SP এবং প্রয়োজনে ডিএমের কাছে যাবে। প্রমাণ প্রস্তুত করে সে প্রথমে ডিএসপি আকাশ সিংয়ের অফিসে পৌঁছাল। আকাশ সিং একজন কঠোর এবং সৎ অফিসার হিসেবে পরিচিত ছিলেন। নেহা তাকে পুরো ভিডিওটা দেখালো এবং পুরো ঘটনা বিস্তারিত শোনাল। ডিএসপি ভিডিও দেখে অবাক হয়ে গেলেন। ম্যাডাম, এই বিষয়টি খুব গুরুতর। শর্মার নাম অনেকবার সামনে এসেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো শক্ত প্রমাণ ছিল না। আপনি অসাধারণ কাজ করেছেন। তিনি গম্ভীর স্বরে বললেন, স্যার, আমি চাই এই বিষয়টি ধামাচাপা দেওয়া হয় না, আমি নিজে সাক্ষী দেব। নেহা দৃঢ় স্বরে বলল। ডিএসপি সম্মতি জানালেন, আপনি আমার সম্পূর্ণ সাহায্য পাবেন, কিন্তু আমাদের আরও প্রমাণ দরকার, যাতে কোনো ফাঁক না থাকে। এটা শুনে নেহা তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বলল।
এবার অডিও থাকবে, সাথে কিছু স্থানীয় লোককে নিয়ে স্টিং করব, যাতে বিষয়টি আদালতে টিকে থাকে। ডিএসপি তার পরিকল্পনায় সম্মতি জানালেন এবং বললেন, আপনাকে নিরাপত্তা দেওয়া হবে এবং হ্যাঁ, আমি নিজে SP সাহেবকে বিষয়টি জানাব।
সেই রাতে নেহা আরও একটি পরিকল্পনা করল। এবার সে এলাকার দুজন নির্ভরযোগ্য ছেলে এবং একজন মহিলাকে তার সাথে নিল। তারা ঠিক করল যে মহিলাটি একজন সাধারণ পথচারী হিসাবে সেখান দিয়ে যাবে এবং বাকি দুজন ছেলে একটু দূরে দাঁড়িয়ে থাকবে। নেহা নিজে ক্যামেরা নিয়ে প্রস্তুত রইল। যেমনটা অনুমান করা হয়েছিল, শর্মা এবং তার হাবিলদারদের আবার সেই একই কাজ করতে দেখা গেল। তারা সেই মহিলাকে থামানোর চেষ্টা করল, অশ্লীল কথা বলল এবং হাত ধরার চেষ্টাও করল। সবকিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এবার নেহার কাছে ভিডিও এবং অডিও উভয়ই প্রমাণ ছিল। পরের দিন সকালে নেহা সরাসরি SP সঞ্জয় কুমারের কাছে পৌঁছাল। সে সমস্ত প্রমাণ এবং জনসাধারণের সাক্ষীদের তালিকা দেখাল। SP ভিডিও দেখতেই টেবিলে হাত মারলেন। এই লোকগুলো পুলিশ হওয়ার যোগ্য নয় ম্যাডাম, আপনি অনেক সাহস দেখিয়েছেন। আমি এটি দ্রুত ডিএম ম্যাডামের কাছে পৌঁছে দিচ্ছি। এরপর নেহা এবং SP নিজেই ডিএম অনুরাধা রায়ের অফিসে পৌঁছাল। অনুরাধা রায় তার কঠোর সিদ্ধান্তের জন্য পরিচিত ছিলেন। তিনি ভিডিওটি দেখলেন এবং কড়া স্বরে বললেন, এটি লজ্জাজনক, এমন লোকেরা পুলিশের পোশাকের উপর কলঙ্ক। ম্যাডাম, আমি আপনার সাথে আছি। ডিএম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে পুরো ঘটনার তদন্তের জন্য একটি বিশেষ দল গঠন করা হোক। একই সাথে শর্মা এবং তার হাবিলদারদের অবিলম্বে দায়িত্ব থেকে বরখাস্ত করার প্রস্তাব তৈরি করা হোক। নেহার পরিশ্রম ফল দিচ্ছিল। শর্মা এবং তার লোকেরা তখনও জানত না যে তাদের সময় ফুরিয়ে আসছে। নেহা জনসাধারণের সাক্ষীদের কাছ থেকে লিখিত বক্তব্য নিল এবং সমস্ত প্রমাণ একটি ফাইলে সংগ্রহ করল। ডিএম পরের দিনেই একটি সংবাদ সম্মেলন ডাকার আদেশ দিলেন। নেহা ম্যাডাম, আগামীকাল আপনার জয়ের প্রথম দিন হবে। আমরা জনগণের সামনেই পশুদের মুখোশ উন্মোচন করব। নেহার চোখে ঝলক ছিল। সে ভাবল, এখন এই লোকগুলো শুধু বরখাস্ত হবে না, তারা শিক্ষা পাবে যে আইনের ওপরে কেউ নেই। পরের দিন সকালে শহরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। নেহা শর্মা ডিএমের আদেশ অনুযায়ী সমস্ত প্রমাণ জমা দেওয়ার সাথে সাথেই বিষয়টি গতি পেল। ডিএম অনুরাধা রায় সেদিন সকালেই জেলার সবচেয়ে বড় কনফারেন্স হলে একটি প্রেস মিটিং ডাকলেন। খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া, জনসাধারণ এবং সমস্ত পুলিশ কর্মকর্তা সেখানে জড়ো হলেন। নেহা তার হাতে সেই ফাইলটি শক্ত করে ধরেছিল, যেখানে গত 3 দিনে সংগ্রহ করা সমস্ত ভিডিও, অডিও রেকর্ডিং এবং জনসাধারণের লিখিত বক্তব্য ছিল। এই ফাইলটি এখন পরিদর্শক শর্মা এবং তার সঙ্গীদের কেরিয়ার শেষ করতে যাচ্ছিল। ডিএম অনুরাধা রায় হলে পৌঁছালেন। তার মুখ কঠোর ছিল এবং কণ্ঠে রাগ স্পষ্ট ছিল। আমরা সবাই এখানে জড়ো হয়েছি কারণ আমাদের পুলিশ বাহিনীতে কিছু এমন লোক আছে যারা পোশাকের নয়, বরং পাশবিকতার কাজ করছে। আইপিএস নেহা শর্মা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই অপরাধীদের মুখোশ উন্মোচন করেছেন। আজ এই ভিডিওগুলো জনগণ এবং মিডিয়ার সামনে পেশ করা হবে। নেহা এগিয়ে গেল। তিনি মাইক হাতে নিয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন, 3 দিন আগে আমি দেখলাম যে আমাদেরই জেলার থানায় নিযুক্ত পরিদর্শক শর্মা এবং তার হাবিলদাররা প্রকাশ্যে মদ খাচ্ছিল, মহিলাদের হয়রানি করছিল।
আমি তাদের থামানোর চেষ্টা করলাম, কিন্তু তারা আমার উপর হাত তুলল। শুধু তাই নয়, তারা আমার সাথে দুর্ব্যবহার করল। যদি আমি চুপ থাকতাম, তাহলে এই পশুরা কত মেয়েকে শিকার করত তা জানা নেই। তাই আমি তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করলাম। এরপর তিনি মিডিয়া এবং জনগণের সামনে ভিডিওগুলো চালালেন। স্ক্রিনে শর্মা এবং হাবিলদারদের নেশায় মাতাল হয়ে রাস্তায় মহিলাদের হয়রানি করা, অশ্লীল কথা বলা এবং মদ খাওয়া স্পষ্ট দেখা যাচ্ছিল। ভিডিও দেখে হলের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠল। মিডিয়ার ক্যামেরাগুলো অবিরাম ঝলসে উঠছিল। মানুষ চিৎকার করছিল, তাদের বরখাস্ত করো, জেলে পাঠাও। ডিএম হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইনের উপরে কেউ নেই, তা সে পরিদর্শক হোক বা হাবিলদার। এরই মধ্যে শর্মা এবং তার হাবিলদাররা খবর পেল যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম এবং মিডিয়ার সামনে সবকিছু ফাঁস হয়ে গেছে। থানায় হইচই পড়ে গেল। শর্মায় রাগ এবং ভয় পাগল হয়ে চিৎকার করে উঠল, এইসব ওই নেহা শর্মা ষড়যন্ত্র, কিন্তু আমি দেখি আমাকে কে বরখাস্ত করে। তখনই ডিএসপি আকাশ সিং এবং SP সঞ্জয় কুমার পুলিশ বাহিনী নিয়ে থানায় পৌঁছালেন। পরিদর্শক শর্মা SP কড়া স্বরে ডাকলেন। শর্মা দাম্ভিকতা দেখানোর চেষ্টা করল, স্যার, এই সব মিথ্যা, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু SP তার কোনো কথা শুনলেন না। তিনি বললেন, তোমার বিরুদ্ধে প্রমাণ শক্ত, তুমি আইন এবং পুলিশ উভয়কেই অসম্মান করেছ। ডিএম ম্যাডামের আদেশে তোমাকে এবং তোমার সকল সঙ্গী হাবিলদারকে অবিলম্বে বরখাস্ত করা হলো। তদন্তের পর তোমাদের বিরুদ্ধে মামলাও দায়ের করা হবে। এটা শুনে শর্মার মুখের রং উড়ে গেল। নেহা সেখানে উপস্থিত ছিল। যখন শর্মার নজর তার উপর পড়ল, তখন সে রাগে বিড়বিড় করল, তুমি আমাকে সর্বনাশ করে দিলে। নেহা শান্ত কিন্তু কঠোর স্বরে বলল, না শর্মা, তুমি নিজেই নিজেকে সর্বনাশ করেছ। আইনের উপরে কেউ নেই। SP আদেশ দিলেন, হাতকড়া লাগাও। শর্মা এবং তার হাবিলদারদের হাতে হাতকড়া পরানো হলো। থানার বাকি পুলিশকর্মীরা এইসব দেখে লজ্জায় মাথা নিচু করে নিল। সেই দিনের পর থেকে থানায় অনেক সংস্কার করা হলো। এখন সব পুলিশকর্মী বুঝতে পেরেছিল যে এই পোশাক কিসের জন্য এবং এর কাজ কি। সেই দিনের পর সবাই শুধরে গিয়েছিল এবং শুধু থানা নয়, পুরো শহর বদলে গিয়েছিল। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বেশি করে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল Bangla Story Voice-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, কোন দেশ থেকে, কোন রাজ্য থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।